আমাদের প্রতিদিন জীবনে শিক্ষা বা লার্নিং শব্দটার সাথে সবাই পরিচিত। যেমন আমরা যদি বলি যে গাড়ির ড্রাইভিং শেখা, কোনো একটি মেশিন চালানো শেখা, কিংবা কোনো একটি বিশেষ কাজ শেখা, তো এই শেখার কথার সাথে আমরা খুবই পরিচিত। কিন্তু যখনই আমরা বলি যে ভাষা শেখার কথা, কোনো ভাষা যেটা বাংলা, ইংরেজি কিংবা যে কোনো ভাষাই হতে পারে, যখন ভাষা শেখার কথা আসে তখন কিন্তু সেটা শেখা আপনার সহজ না। কারণ ভাষা কথাটা আপনাকে শিখতে হবে প্রতিনিয়ত, কারণ শেখার শেষ নেই, আপনি এটাকে শিখে শেষ করতে পারবেন না। ভাষাটা হচ্ছে একটি সমুদ্রের মতো, যেখানে আপনার জলের বিন্দুর শেষ নেই, ঠিক ভাষা এরকমই, আপনার শব্দের শেষ নেই। যেমন বাংলা ভাষাতেও শব্দের শেষ নেই, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, ঠিক ইংরেজিতেও একইভাবে সমার্থক শব্দ আছে, বিপরীত শব্দ আছে, যেগুলো আমরা সিনোনিম অ্যান্টোনিম নামে পরিচিত। তো যেহেতু ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা, এই ভাষাটিকে আপনাকে শিখতে বা আয়ত্ত করতে হলে আপনার কিছু টেকনিক ফলো করতে হবে। নির্দিষ্ট এমন কোনো রুলস রেগুলেশন বা বই নেই যেটি আপনাকে ইংরেজি শিক্ষা দিতে পারবে। তবে ইংরেজি শিক্ষা অর্জন করার জন্য আপনাকে যেই স্কিলগুলো ডেভেলপমেন্ট করতে হবে তা হলো besic grammar কিছু জানতে হবে এবং বাক্য গঠনের স্ট্রাকচার সম্পর্কে জানতে হবে। তো আপনি যে বেসিক গ্রামারের মধ্যে পার্টস অফ স্পিচ আপনাকে প্রথমে চিনতে হবে, noun, pronoun, verb, adverb, preposition, conjunction, interjection, এই আটটি পার্টস অফ স্পিচ আপনাকে আগে শিখে নিতে হবে English শিখতে হলে। তারপর 2 নম্বরে যে জিনিসটি শিখতে হবে সেটা হচ্ছে টেন্স আপনাকে জানতে হবে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এই তিনটি টেন্স জানতে হবে এবং তিনটির যে চারটি করে ক্যাটালগ আছে সেই চারটি ক্যাটালগও আপনাকে জানতে হবে। মোট 12টি টেন্স আপনাকে ভালো করে শিখতে হবে এবং বাক্যর গঠন কিভাবে করতে হয় সেটা আপনাকে জানতে হবে। তারপর যদি আপনার চেনা হয়ে যায়, তারপর আপনাকে কোনটা কোন ধরনের সেন্টেন্স সেটা ক্যাটালগ করতে হবে। আপনি কি ব্যক্তিকে প্রশ্ন করবেন নাকি কোনো একটি বিষয় দেখে আপনার মন্তব্য করবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে বাক্যটা কোন ধরনের সেটা আপনাকে শিখতে হবে। এই তিনটা জিনিস যদি আপনি শিখে যান তাহলে আপনি মোটামুটি কথা বলার জন্য জানতে হবে। তো এই তিনটা হচ্ছে রুলস রেগুলেশন যেগুলো আমি আপনাকে চিনিয়ে দিতে পারবো। কিন্তু তার বাইরে একটি জিনিস আছে যেটা আপনি আপনাকে হাজারবার বলেও চেষ্টা করেও শেখাতে পারবো না, সেটা হচ্ছে ভোকাবুলারি। এটা নির্ভর করে আপনার শিক্ষার উপর, আপনার ইচ্ছার উপর যে আপনি প্রতিদিন কয়টি ভোকাবুলারি শিখবেন। আপনি যদি প্রতিদিন দুটি করে ভোকাবুলারি শিখেন, এক মাসে আপনার 60টি ভোকাবুলারি হয়ে যাবে। এক বছরে আপনার প্রায় 700 থেকে 800টি English ভোকাবুলারি শেখা হয়ে যাবে। তাহলে এই ভোকাবুলারি শেখার জোর দিতে হবে আপনাকে নিজে, আর besic grammar যেগুলো আছে সেগুলো আপনি নিজে ইচ্ছা করলে শিখতে পারবেন। এবং আপনাকে বাক্য গঠনের যে প্রণালী, সাবজেক্ট, ভার্ব, এগুলোকে আপনাকে চিনতে হবে। যদি এগুলো চিনতে পারেন তাহলে অবশ্যই আপনি ইংলিশে কথা বলতে পারবেন।